মাশাআল্লাহ, খুব ভালো ইয়ে হয়েছে। আমি তো মনেও করি নাই এরকম যে হবে। ইউসুফের জীবনের প্রথম কাঁঠাল খাচ্ছে। এত মিষ্টি কাঁঠালগুলা, এত মিষ্টি, এত ভালো করছে কাঁঠালটা। এই যে বড় একটা কাঁঠাল নিয়ে আসছে গ্রিন স্ট্রিট থেকে। দেখি এবছরের ফার্স্ট কাঁঠাল আমাদের, ভিতরে কেমন হবে জানি না, এখন খুলবো, নরম হয়ে গেছে। এই যে এগুলো হয়তো বা বাংলাদেশ থেকে আসছে। কাঁঠালের যে ঘ্রাণ বের হইছে, পুরা একদম নরম হয়ে গেছে, মনে হয় ভালো হবে ইনশাল্লাহ। দেখি খুলবো, বিসমিল্লাহ পড়ে খুলতেছি। ছোট ছোট কাঁঠালগুলো কেজি হিসাবে এখানে বিক্রি করা হয় London এ, বা সেগুলো খেতে ভিতরে তো আর দেখা যায় না কিরকমটা হবে, দেখি কেমন। বিসমিল্লাহ।
Stop. Stop. Ew, what is in your hands?
আমাদের দুইজন খেতে চলে আসে।
I'm there.
এই যে ছোট ছোট হয়েছে ইয়াগুলো, কোষগুলো।
Oh, yummy. Oh, yummy. I want to eat. I want to eat them sauce.
আচ্ছা, মাশাআল্লাহ, খুব ভালো হয়েছে, শক্ত হয়েছে।
Shut the
দেখি, মাশাআল্লাহ খুব ভালো হয়েছে কাঁঠাল। দেখছেন কত সুন্দর, মানে শক্ত কাঁঠাল। এরকম কাঁঠাল বেশি পছন্দ করি, বেশি নরম হলে তো খাওয়া যায় না, বাট দেখে মনে হয়েছে খুব ভালো হবে। আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে। এবছর কে কে খাইছেন London এ কাঁঠাল? বাংলাদেশ থেকে কাঁঠাল আসে, আম কাঁঠাল আসে, এখন আম কাঁঠালের সিজন। মাশাআল্লাহ খুব ভালো ইয়ে হয়েছে, আমি তো মনেও করি নাই এরকম যে হবে। এরকম কাঁঠাল খেতে ভালো লাগে। আর নিচের পাশটা খুবই নরম হয়ে গেছে। ঈদের সময় নিয়ে আসছে তো, ঈদে আসলে কোনটা রেখে কোনটা খাবে। এখন ভাবলাম যে খুব গ্রান বের হয়ে গেছে, পুরা মানে ঘরে গ্রান, থাকা যাচ্ছে না। এখন চিন্তা করলাম যে আচ্ছা ইয়ে করে ফেলি। আর কাঁঠাল না ফ্রিজে রাখলে পুরো ফ্রিজটা গন্ধ হয়ে যায়, এ একটা সমস্যা, এই জন্য আমার কাছে। আর চামড়াটা খুবই পাতলা, আমি পুরাটা ভেঙে নিই, তারপরে দেখাবো কীরকমটা হয়েছে। এই যে সবগুলো একদম পুরো মনে হচ্ছে গাছ থেকে পেড়ে নিয়ে আসছে, এত সুন্দর হয়েছে। এই যে অনেকে বলে যে এখানে London এ নাকি মানে কাঁঠাল সবসময় ভালো পড়ে না, প্রত্যেক বছর একটা করে মানে টেস্ট করি আর কি, কেমন মিষ্টি কেমন হয়েছে এখনও টেস্ট করি নাই, সবগুলো আগে নিয়ে নিই তারপরে খাবো। এত কাঁঠাল, আম কাঁঠালের সিজন এখানে। বাংলাদেশে তো গাছ থেকে পেড়ে খায় সবাই ইয়ে করে, বাট এখানে এটা দাম আছে। ছোট্ট একটা কাঁঠাল, একদম ছোট্ট, এটাতে ক্যামেরাতে কতটুকু দেখা যাচ্ছে জানি না, বাট এমনি কিন্তু অনেক ছোট। মানে আম কাঁঠালের সিজন একটা তো খেতে হয় কাঁঠাল, যারা কাঁঠাল পছন্দ করেন, শক্ত কাঁঠাল, একদম শক্ত কাঁঠালটা যাক ভালোই হয়েছে। এত ভালো পড়ছে কাঁঠালটা, কোষ অনেক কোষ হয়েছে ভিতরে। কেমন মজা তাহমিদ? মিষ্টি না অনেক? আমি তো মনে করছিলাম যে পুরা ভিতরে একদম ভর্তা হয়ে যাবে, বাট এখন তো দেখি বেশি পাকছে। আর আরো 2 দিন আগে যদি খুলতাম, যেদিন নিয়ে আসছিল ওই দিনে, তাহলে আরো ভালো হইতো। এখন ওই যে রেখে দিছিলাম, ভাবছিলাম যে একটু পাকুক, বেশি পাকতে যাইয়া কিছুটা একটু নরম হয়েছে, মানে একদম পুরা ঘরে গ্রান বের হয়ে গেছে, আর থাকা যাচ্ছে না, ভাঙতে হয়েছে এখন। এই সাইডের গুলো একটু নরম হয়ে গেছে, বাট যেগুলো যে সাইডটা ইয়ে হয়েছে মনে হয় ওই যে এক দেশ থেকে আরেক দেশে নিয়ে আসছে, ওইটাও তো একটা ইয়ে হয়েছে না, ছুঁড়ে ফেলছে, তারপরে এই জন্য আমার মনে হয় এক সাইডটা একটু ইয়ে হয়ে গেছে। এর মধ্যে খুব ভালো পাকছে, আর নেওয়া যাওয়ার দরকার নেই। অনেক এক প্লেট, এক প্লেট পুরো এক প্লেট। এগুলো একটু নরম হয়ে গেছে, আর এগুলো এই সাইড এগুলো এখনো খুব ইয়ে আছে, এগুলো শক্ত, মানে এই টাইপের খেতে বেশি ভালো লাগে। মুড়ি দিয়ে খাবো ইনশাল্লাহ। হয়েছে? এখন ইব্রাহিম ট্রাই করবে। ইব্রাহিম,
Hmm? Hey.
ভিতর থেকে আমি সিডগুলো বের করে দিব, ওয়েট করো। ইউসুফ খাবে, ইব্রাহিমও খাবে। ইব্রাহিম দেখো ফার্স্ট টাইম ট্রাই করবে, দেখি
I want more.
নাও, এ দেখো, খাই দেখো, বিসমিল্লাহ।
Ew, what's I'm Almost.
এবছর প্রথম কাঁঠাল, ইউসুফের জীবনের প্রথম কাঁঠাল খাচ্ছে। এত মিষ্টি কাঁঠালগুলা, এত মিষ্টি। এটা চামচ দিয়ে খেতে পারেন, এটা হাত দিয়ে খায়। আমি খুলে দিয়ে তারপর তোমরা খাও। জানো।